প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি dr. Sabina Yeasmin. আজকে আমার আলোচনার বিষয় হলো 2024 সাল মে মাসে বৃশ্চিক রাশির বৃশ্চিক লগ্নের জাতক জাতিকার কেমন যেতে পারে। রাশি বা লগ্নের মালিক যদি পঞ্চমে বসে থাকে তবে তাহা শুভ মনে করা হয়। পঞ্চম ঘর মানে প্রেম, প্রতিভা, শিক্ষা, সন্তান, এ দিয়া বিচার করা হয়। তবে 20শে মে শুক্র বৃষরাশিতে সক্ষেত্রী হবে এবং 15ই মে রবি যুক্ত হচ্ছে বৃহস্পতির সঙ্গে। শুক্রের রাশি পরিবর্তন এটা একটি রাজযোগ। বৃশ্চিক আপনার জীবনের অনেক সমস্যা সমাধানের পথে। দীর্ঘদিন যে সমস্যা ছিল তা মে মাস থেকেই শুরু হবে সমাধান। বৃহস্পতি দৃষ্টি দেবে পঞ্চম, সপ্তম এবং নবম ঘরে। রবি যুক্ত হয়ে দৃষ্টি দেবে সপ্তমে। এই দৃষ্টিতে আপনার জীবনে অনেক শুভ পরিবর্তন আসতে চলেছে। আপনার জ্ঞান বৃদ্ধি পাবে। দীর্ঘদিন যে অজ্ঞান ছিলেন তার জ্ঞানের প্রতিভা আপনার বিকাশ ঘটবে। বৃহস্পতি পঞ্চম দৃষ্টি মানে কন্যার উপরে পড়বে, এতে আপনার প্রতিভার আরও বিকাশ ঘটবে এবং আপনার তৃতীয় ঘরে পড়লে আপনার প্রতিবেশীদের কাছ থেকে অনেক উপকার পেতে পারেন এবং দূর দেশ ভ্রমণ করার সুযোগ আসতে পারে বা ভ্রমণ করতেও পারেন। মনে রাখবেন, 1 মে আপনি পেতে চলেছেন এক নূতন দিগন্ত। তবে ছাত্রছাত্রীদের জন্য অনেক ভালো যাবে, তাদের লেখাপড়া, ক্রিয়েটিভ ফিল্ড অনেক ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মঙ্গল আপনার খুব স্পিড বাড়িয়ে তুলবে। যারা সাবধান, যারা গাড়ি ড্রাইভিং করেন তারা গাড়ি একটু সাবধানে চলাচল করবেন। মঙ্গল খুব গরম একটা জিনিস, এটা আপনার যখন পড়বে মঙ্গল এবং রাহু যখন যুক্ত হয়েছে তখন আপনার একটা আঙ্গারিক যোগ তো আপনাকে স্পিড বাড়িয়ে তুলবে। বুধ 12 তারিখের পরে আপনার ষষ্ঠ ঘরে যাবে। ষষ্ঠ ঘর মানে হলো শুভ ভাব। বুধ ষষ্ঠে থাকা মানে শুভ দৃষ্টি দেবে। এবার আসি স্বাস্থ্য নিয়ে। আপনার স্বাস্থ্য মোটের উপর খুব ভালো যাবে।
আর প্রেম বিবাহ তো বললামই, পঞ্চমে যদি বৃহস্পতির দৃষ্টি থাকে তাহলে তো প্রেম ভালো যাবে। এবং সপ্তম ঘরও কোনো পাপগ্রহ দেখা যায়নি, মোটামুটি আপনার মে মাস খুবই ভালো যাবে। কর্মস্থানও ভালো যাবে। অনেকে সরকারি চাকরি যারা, তারা নতুন কোনো বেনিফিট পেতে পারেন। আবার আর একটা কথা, আপনাদের এই যে বৃহস্পতির দৃষ্টির কারণে আপনাদের নতুন কোনো বন্ধু এবং নতুন কাজের মুভমেন্ট হবে। দীর্ঘদিন যে চলমান কাজ তা না, নতুন কোনো কাজের দৃষ্টান্ত পেতে পারেন। সেই কাজের মাধ্যমে আর্থিক প্রচুর পরিমাণ লাভবান হতে পারেন। হ্যাঁ প্রিয় বৃশ্চিক, তাহলে জানতে পারলেন আপনার মে মাস কেমন যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ কামনা। Bye bye.